হে আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো শুরু করা যাক আজকের ভিডিও। আজকে চলে এলাম আমাদের সকলের পরিচিত নরসিংদী ড্রিম হলিডে পার্কে। আজকে আমাদের নরসিংদী কেন্দ্রীয় স্বেচ্ছাসেবী ফোরাম কর্তৃক আয়োজিত মিলন মেলা বিজয় ২ উপলক্ষে আজকে আমরা এখানে এসেছি। বেশি বকবক না করে চলে যাচ্ছি আমাদের ভিডিওতে।
আজকে প্রায় আমরা রায়পুরা থেকে প্রায় অনেকজন আসছে আজকে ড্রিম হলিডেতে।
182টা সংগঠন,
কয়শো কয়শো
182টা সংগঠন রায়পুরা থেকে।
রায়পুরা থেকে।
দেখছো মানুষ।
আমাদের সাথে আছে আমাদের দুই বড় ভাই সিয়াম ভাই ও বশির ভাই।
বশিরুল্লাহ ভাই
তো আজকে প্রচুর ভিড় আর কি এখানে। এখানে অনেক মানুষই আসছে, প্রায় 30,000 মানুষ হবে আজকে আর কি। মানে কার মাথা কি খায় আল্লাহ জানে আর কি, কি বলবো, সবখানেই প্রায় ভিড়। এই জন্য ছবিও তুলতে পারতেছি না কোনো জায়গায় ভালোভাবে দাঁড়িয়ে। তো এখন আমরা দেখছি সিয়াম ভাইয়ের রিয়াকশনটা, ভাই এনে কি মজা লাগতেছে, কিছু কও সিয়াম ভাই।
আসলে যে স্বেচ্ছাসেবী মিলন মেলা, প্রকৃত স্বেচ্ছাসেবীরা অংশগ্রহণ করছে না বললে আমার মনে হয়। আর এত মানুষ, তাছাড়া বিভিন্ন পিকনিক, বিভিন্ন প্রতিষ্ঠানের পিকনিক, শিক্ষা প্রতিষ্ঠান, ব্যাংক সহ অনেক, আজকে অনেক মানুষ। এভাবে আসলে ঘোরা যায় না, খুব কোনো মজা নাই।
আজকে কোনো আমাদের অনুভূতি নাই আর কি এখানে আসার পরে, মানে কোনো অনুভূতি নাই আর কি এখানে আসার পরে, সব অনুভূতা হয়ে গেছে আর কি।
লাইভ করো না কেন এমনি?
এই যে ড্রিম হলিডের অবস্থা, এই জায়গায় সবসময় খালি থাকে, আর আজকের অবস্থা দেখুন, হাঁটাচলা করার মতো অবস্থা নাই আজকে। হাই রে দুনিয়া, কই আইলাম আজকা, সব পাগলের মেলে, আমি একা ভালো মানুষ। এ তুলো ছবি, তুলো ছবি, তুলো। কি এক রাস্তা রে রাস্তা, হাই রে হাই, ভাই রে ভাই, কি কইতাম এনে আর। ড্রিম হলিডেতে আইয়া যে এই মন পেটের মধ্যে পড়মু ভাবছিলাম না। এই যে মানুষ, শুধু মানুষ আর মানুষ।
ড্রিম হলিডের ভিতরে খাবারের জন্য কারাগারি আর কি। খাবার দিবে 2টায়, এখন বাজে হচ্ছে 1:30। এখনই ভিড়, 2টার সময় কি হবে কোনো বলা যায় না আর কি। ভিতরে গেলে দেখতে পারবেন কি ভিড় ভাই, অবস্থা খারাপ। খাবার নেওয়ার যুদ্ধে আমরা আজকে জয়ী, খাবার নেওয়ার যুদ্ধে আজকে জয়ী আমরা।
একটা ছবি তুলো খাবার সহ।
এই যে খাবার, কষ্ট করে রান পাইছি ভাই,
মজা।
ये भगवान क्या जुल्म है।
মজা বলে। তো আর কি বলবো, আজকে সারাদিন এখানেই চলে গেল আমাদের। অনেক মানুষ ছিল, এখন প্রায় ভিড় কমে গেছেন। এই যে আমাদের ড্রিম হলিডের পরিস্থিতি আজকে। এখন আমরা আবার রায়পুরের উদ্দেশ্যে রওনা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই আমাদের ভিডিও টিম।